নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। দেশ, জাতি এবং দিনের প্রয়োজনে আমরা আজকে আপনাদের সামনে এখানে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আমি এগুলোর আর পুনরাবৃত্তি করব না, তাদের বক্তব্য আমাদের সকলের বক্তব্য। আমরা চুয়ান্ন বৎসরের রাজনীতির যে ঘুণে ধরা অবস্থা, এটা থেকে জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করে, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি। আমরা ওই পুরানা রাজনীতিটা আর চাই না, যেই রাজনীতি ফেসিবাদ হয়ে জাতির গাড়ে চেপে বসে, ও রাজনীতি আমরা একেবারেই চাই না। যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার চাইতে মানুষকে খুনের রাজনীতি করে, আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না। আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি, সেই রাজনীতিও আমরা আর দেখতে চাই না। আমরা সত্যিকার অর্থেই জন আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশটাই দেখতে চাই। সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন। আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন, ধারণ করেন, জুলাই বিপ্লবের মাধ্যমে নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন, সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি। আপনারা দোয়া করবেন। দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আমরা, আপনারাও পরিবর্তন চান, আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি। কার্যত আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি। আমরা আশা করব যে আপনারা সব কিছু দিয়ে আমাদের পাশে থাকবেন, সমর্থন যোগাবেন, ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন। অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারেই এটা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। যে কোনো ধরনের কারচুপি, ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে, ম্যানুভারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট। এদেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারল না, আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই। যুব সমাজ, তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা ঘরে ফিরবা। আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আজকে এই প্রত্যাশার আমাদের যে ঐক্যটি, সেই ঐক্য গঠনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আছে। আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি, বিশেষভাবে স্মরণ করি সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ সহ জাতির টার্নিং পয়েন্ট, জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে, যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে, এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দফায় দফায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সকলের প্রতি কৃতজ্ঞ, আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই। একটা নূতন বাংলাদেশ গড়ার মাধ্যমেই ঋণ পরিশোধ করতে চাই। যেই যেই দেশটা হবে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত, ফেসিবাদের কবল থেকে মুক্ত, এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নূতন বাংলাদেশ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা লড়ে যাব ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন। আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই মুহূর্তে বিশেষভাবে মনে পড়ছে আমাদের বিপ্লবী সহযোদ্ধা হাদির কথা, শরীফ উসমান বিন হাদির কথা। সে ছিল বাংলাদেশের জনগণের জীবন্ত কণ্ঠ। সে নিজেই ছিল একটা বিপ্লব, একটা বিপ্লবের আইকন। তাকে কারা হত্যা করেছে জনগণ তা বুঝে। আমরা তার বিচার চাই। তার বিচারটা যদি জনগণ দেখতে পায়, তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকেই এগিয়ে আসবে, দায়িত্ব নিবে, ঝুঁকি নেবে, বিপ্লবী হয়ে উঠবে। কিন্তু এই বিচারকে যদি ধামাচাপা দেওয়া হয়, তাহলে দেশে বিপ্লবীর জন্ম হবে না। অতএব হাদির বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের দেশের প্রতি রহম করুন, শান্তির ফায়সালা দান করুন। আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের নূতন চ্যাপ্টার রচনা হোক। এ পর্যায়ে আমি অনুরোধ করব, দলগুলোর মধ্যে যে সমস্ত আসনে নিশ্চিতভাবে আমরা একমত হয়ে সবাই বন্টন করেছি, এখানে কেউ কাউকে সিট দেয় নাই, আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আগেই বলা হয়েছে যে এই সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের এবং প্রত্যাশার দেশবাসীর ক্যান্ডিডেট।
আমরা তাদের পাশে থাকব, বিজয়ের জন্য একসাথে লড়াই করব এবং প্রিয় দেশবাসীকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাব। তো এ পর্যায়ে আপনাদেরকে তা অবহিত করছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির, যিনি এই কাজে প্রচুর সময় দিয়েছেন অসুস্থ হওয়া সত্ত্বেও, এমনকি হাসপাতালের বেডে থেকেও তিনি এই কাজটা করেছেন দিন রাত অবিরত। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিন। উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন। এবার আপনাদের সামনে আসনগুলার বিষয়ে ঘোষণা দিবেন জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
আচ্ছা আসেন, আপনাকে আমি এই আসন দেই, আসেন।
না, আপনি বসেন, এটা পিছন থেকে করতে পারবেন,
এখানে বসলে এখানে বসলে কাভারেজটা বেটার হবে।
পিছন থেকে করতে পারবেন।
আসেন আসেন। আরে চেয়ার নিয়ে শুধু আমাদের দেশে ভাই, সারা দুনিয়ার মানুষ কাজ নিয়ে পাগল। আসেন, কোনো অসুবিধা নেই, আসেন। আপনি আপনার জায়গায় বসেন, আপনি আপনার জায়গায় বসেন। আমি তো বললাম আমরা কাজ নিয়ে পাগল, কোনো সমস্যা নাই। আসেন আসেন আসেন। ওই জিনিসগুলা তাদের দরকার এবং তাদের এখানে সাউন্ডের জন্য।
এটা আসতে হয়ে যায়।
নাই, ওনার জায়গায়
আসেন আসেন,
আপনি এটা কি করলেন? Thank you so much. আল্লাহ আপনার ইজ্জত আরো বাড়াই দিন। নাহিদকে আল্লাহ আরো অনেক বরকত দান করুন।
এখন ঠিক আছে?
মাইকটা কাছে আনেন।
এখন ঠিক আছে কিনা?
আছে আছে, পুরো ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। এই নির্বাচনটি অতীতের অতীতের নির্বাচনের মতো নয়, এটা আমরা জানি। অতীতের নির্বাচনগুলো ছিল শুধুমাত্র ক্ষমতার পালাবদলের ছিল, একদল কোন দল বেশি ভোট পাবে সেইভাবে যাবে। কিন্তু আমাদের এই নির্বাচনটি হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষার একটি নির্বাচন। আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে ফ্যাসিবাদ এবং
ঠিক আছে, না এটা বলবেন, ঠিক আছে,
এই নির্বাচন হচ্ছে একটি সেই সংস্কার এবং পরিবর্তন অর্জনের জন্যই নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। সুতরাং এই নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন আমরা সকলেই ঐক্যবদ্ধতাকে অত্যন্ত সিরিয়াসলি এটাকে বিজয় করার জন্য আমাদের উপর এটা আমি মনে করি একটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। দুই নম্বর ব্যতিক্রম হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন ইতিহাস এতগুলি দল নানা ফিলোসফি বিশ্বাস করে একসাথে এত বড় জোট আর তৈরি হয়নি, সব মতকে ধারণ করেছে একটি আছে। আলহামদুলিল্লাহ, আজকের এই টেবিল, আজকের এই উপস্থিতি সে জাতীয় ঐক্যের একটা মডেল এবং ঐতিহাসিক স্মারক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আমরা যে কথা বলেছিলাম যে ওয়ান বক্স পলিসিতে আমরা অগ্রসর হব, সেটা হচ্ছে আমরা যে সকল দল, এগারো দল এখানে যে সকল দল আমরা এই ঐক্যের ভিতরে আছি, তাদের পক্ষ থেকে এক একটি কনস্টিটিউন্সিতে একজন মাত্র ক্যান্ডিডেট থাকবে। এইটা হচ্ছে আমাদের ওয়ান বক্স পলিসি এবং সেটাকে ধারণ করে আজকে আমরা এখানে আসছি। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের আসন বন্টনের ব্যাপারে আমরা একমত হয়েছি। টুকটাক দু একটা জায়গায় কিছু সমস্যা এখনো রয়ে গেছে, সেগুলো উইথড্রয়ালের আগেই ইনশাআল্লাহ আমরা চূড়ান্ত করতে পারবো এই আশাবাদ রেখেই আমি এখন যে সমস্ত আসনের ব্যাপারে আমরা এগিয়ে করছি সেগুলোর ব্যাপারে এখন আমি ঘোষণা দেব। আজকে মোট আড়াইশো আসনের ব্যাপারে আমরা ঘোষণা দিচ্ছি। আমাদের জোটের অন্যতম আরেকটি দল ইসলামী আন্দোলন
তাহের ভাইকে একটু আজাদ ভাই ডাক।
এটা এটা দরকার নেই।
আজকে
আটানব্বই আসছে, আটানব্বই আসছে। Two ninety eight, two ninety eight, না টু নাইনটি এইট বলে দেন।
আপনি টোটাল number না বলে দলভিত্তিকগুলো বলে দিন,
আমরা সবাই মিলে তিনশো তো আছি এখানে। আমরা আজকে এখানে উপস্থিত যে সমস্ত দল আছেন সেই দলগুলো কোন কোন কতটি আসনে নির্বাচন করবে সেটি আমরা এখন ঘোষণা দিচ্ছি।
সেটাই।
এক নম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেতা ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই। আমাদের এই দশ দলের ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছেন, তাদের জন্য এই মুহূর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি, কিন্তু তারা আমাদের শরীরের ভিতরে আছে, এটা আমরা দেখব। আর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, না
না, জাগপা, জাতীয় জাতীয় গণতান্ত্রিক পার্টি
জাগপা।
হ্যাঁ হ্যাঁ এখানে জাপার নামটা লেখা হয়নি, বলছি বলছি আরেকবার বলছি। এবং আমাদের এখানে জাপার প্রতিনিধিত্ব আছে, এটিও আমরা এখনো সংখ্যা বা ইস্যুটা চূড়ান্ত করিনি, এটা আমরা একইভাবে সেখানে আলোচনা করবো ইনশাআল্লাহ।
নিশ্চিত করতে পারে।
তো আমি আবার রিপিট করছি, খেলাফত আন্দোলন তো বলেছি, বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনাশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ টোয়েন্টি, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেজামে ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই। এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো সেগুলো আমরা ঘোষণা করলাম। বাকি আসনগুলোই আমাদের আরো যারা শরীর দল আছে আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমত্যের ভিত্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন এবং তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আজকে তো রাত অনেক হয়ে গেছে, আর সওয়াল না করলে হয় না। মাইক, স্পেয়ার মাইক আছে নাকি?
সঠিক, জাতি তো তাকাই আছে।
না না, এটা ফাংশন করে না, ভালো না, ঝামেলা, খুলে দিয়ে দাও, ওই স্ট্যান্ডে রাখতে হবে।
আজকে তো প্রশ্ন থাকবেই।
ঠিক আছে।
করছে না।
সালাম আলাইকুম।
আমার নাম হচ্ছে মাজহার, ইস্টার্ন নিউজে কাজ করি। আপনারা বলছিলেন যে আপনাদের এগারো দলীয় জোট, আমরা গত বছর থেকে দেখছিলাম আপনার এগারো দলীয় জোট। আজকে আপনারা যারা বসে আছেন এই আসনে একটা পার্টি নেই, যেহেতু আপনারা বলছেন এগারো দলীয় জোট, এই পার্টি না আসার কারণ কি এর মাধ্যমে আপনাদের জোটে ভাঙনের আভাস কিনা? এক আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলছেন ওয়ান বক্স পলিসি,
আপনি একটা করেন আর অন্যদেরকে সুযোগ দেন, এইটা এইটাতেই থামেন, এক নম্বরে থামেন আপনি।
এটা দিয়ে সম্পূর্ণ প্রশ্ন দেব। আচ্ছা ঠিক আছে।
ওনার প্রশ্ন হলো যে আমরা যখন সূচনা করি তখন আমাদের সাথে আরেকটা পার্টি ছিল, আজকে এখানে দেখা যাচ্ছে না।
সাউন্ড হচ্ছে না? হচ্ছে হচ্ছে, ঠিক আছে।
আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল, এখানে দেখা যাচ্ছে না। তারা এটা জোটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা, তারা নিজেদের নিয়ে আরো বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা বলছেন যে ওয়ান বক্স পলিসি, আসলে যেহেতু আপনাদের একটা অন্যতম এতদিন ধরে যে জোটটাকে নিয়ে আপনারা আগাচ্ছিলেন আর কি, সেই জোটটা দশ দল থেকে এগারো দলে, এবং মোটামুটি ভাবে যারা এই ঐক্যের ব্যাপারে শুরু থেকে আপনাদের সাথে একদমই ছিল,
আপনি এটা রিপিট করবেন না, আপনি কি বলতে চান সেটা বলেন।
এই এক ওয়ান বক্স পলিসিটা আসলে কিভাবে করবেন তাহলে এই জোট যদি ভেঙে যায়?
বাকির উল্টো
জোট ভাঙবে কেন? জোট তো ভাঙবে নাই, জোট তো আছে। সেই জোটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না, এর মাঝে তো জোট ভাঙে না। আর এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি, আমরা কিন্তু কখনো জোট বলি নাই, আমরা বরাবর বলে আসছি এটা হইল নির্বাচনী সমঝোতা। এখন আমরা বলছি এটা নির্বাচনী ঐক্য। জি, এরপরে আর কারো কোনো প্রশ্ন? ওনাদের অবস্থান পরিষ্কার হওয়ার পরে এটাও জানবেন ইনশাআল্লাহ। আর কয়টি চেয়েছিল এটা তো জানা উচিত না আসলে, চাইবো তো আমি সবগুলি, আপনিও চাইবেন বেশি করে। আমরা আমরা সবাই সবার সাথে আছি।
মাননীয় আমির, আপনাদের এটা ইসলামিক জোট ছিল, আপনারা আটটা দল, কিন্তু আজকে সাথে সাথে যারা বসে আছেন অনেকেই ইসলামপন্থী রাজনীতি করেন না। এটা যেহেতু আপনাদের ইসলামপন্থীদের ওয়ান বক্স পলিসি দিয়ে শুরু হয়েছিল, এখন আর আপনারা ওয়ান বক্স পলিসিতে আছেন। প্রশ্ন হচ্ছে এখন কি আপনারা ইসলামপন্থীদের ওয়ান বক্স পলিসি করবেন, নাকি আপনাদের এখন?
দেখেন, আপনার কথা সঠিক না পুরাপুরি। আমরা শুরুতেই কিন্তু সব ধরনের দল নিয়েছিলাম, জাগপা ইসলামী দল না তো, বিডিপি ইসলামী দল না তো, তারা তো শুরু থেকেই ছিলেন। আমরা মূল থেকে যেভাবে ছিলাম, জাস্ট এটার এক্সটেনশন হয়েছে, এর বেশি কিছু হয়নি।
প্রশ্নটা ভুল।
আমি কাজ করি লন্ডনের the economist news পেপারে। আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনারা যে ইনক্লুসিভ একটা নির্বাচন ঐক্য করেছেন, সেটির মিশন এবং ভিশন কি হবে? এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে, সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে, না অন্যান্য কোনো পয়েন্ট থাকবে?
আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন, আমাদের পলিসি পেপারে সব পেয়ে যাবেন। এটা বিস্তারিত বিষয়, এখানে এটা মানে সবিস্তারে বলা সম্ভব নয়। পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, খুব সহসাই পেয়ে যাবেন। আমার মনে হয় যে চমৎকার চমৎকার প্রশ্ন।